আসসালামু আলাইকুম। সাকিব হারায় না, সাকিব তার খেলা আবারও দেখিয়ে দিয়েছে গ্লোবাল সুপার লিগে। তিনি দেখুন মাত্র ভাই 4 ওভার বল করে তিনি প্রথম ওভার করতে গিয়ে তিনি এক ওভার মেডেন করে তিনি 2টি উইকেট পেয়েছে। তারপর তিনি সেকেন্ড ওভার করতে গিয়ে আরও একটা উইকেট পেলেন, সাথে তিনি 5টা রান দিলেন। দেখুন ভাই সাকিব তার খেলা ভাই কীভাবে ঘুরিয়ে দিয়েছে এবং তিনি ভাই সাথে একটা 50 করছে। তিনি ভাই কালকে যে কীভাবে খেলছে দেখুন ভাই, অপরদিকে আমরা হারছি আমাদের বাংলাদেশ টিম শ্রীলঙ্কার সাথে। সাকিব আল হাসান এই সময় আমাদের বাংলাদেশ টিমে যদি থাকতো তাহলে আমাদের শ্রীলঙ্কার ম্যাচে অন্যরকম একটা রেজাল্ট হতে পারতো। আর এই সাকিব আল হাসানকে নিয়ে আমাদের বিসিবির বলে এই সাকিব এখন চলে না, এই সাকিব এখন চোখে দেখে না, এই সাকিব এখন বল করতে পারে না, তিনি কিছুই করতে পারে না। আর এই সাকিব দেখুন এখন ভাই কি করে দেখালো গ্লোবাল সুপার লিগে, তিনি ভাই 50 করছে এবং তার সাথে 4টা উইকেট নিয়েছে। সাকিব তার আবারও খেলা দেখিয়ে দিয়েছে গ্লোবাল সুপার লিগে। সাকিব এখন আমাদের বাংলাদেশ টিমে যদি থাকতো তাহলে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের এই অবস্থা কখনোই হতো না। সাকিব একজন বড় একজন অলরাউন্ডার। আমাদের এই বাংলাদেশ টিমে এখন বর্তমানে বড় একজন অলরাউন্ডারের অভাব রয়েছে। এখান থেকে আমরা বারবার ব্যর্থ হচ্ছি আমরা প্রত্যেকটা দলের কাছে। আর এই দেখুন শ্রীলঙ্কার কাছে আমরা যে কালকে যে ম্যাচে হেরে গেছি সেটা কালকে ভাই একেবারে কালকে ঢেকে দিয়েছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান আমাদের বাংলাদেশ টিমটাকে ভাই অনেক দিক দিয়ে ভাই ঢেকে রাখছে, জানি আমাদের বাংলাদেশ টিমটা জানি অপমান না হয়। তারপরে আমাদের এই সাকিব হাসানকে কেউ বুঝতে না, হাসান এখনো হারে নেই, সাকিব হাসান এখনো খেলতে পারে, সেটা তিনি কালকে দেখিয়ে দিয়েছেন গ্লোবাল সুপার লিগে।